এর মধ্যেই দেখা যাচ্ছে বাংলায় একটার পর একটা সাম্প্রদায়িক টেনশন তৈরি হচ্ছে। মোথাবাড়ি বা তমলুকে কিছুদিন আগে একটা ঘটনা ঘটেছে, আরও বিভিন্ন জায়গায় ছুটকো ছাটকা হচ্ছে, বেলডাঙা তো কিছুদিন আগে হয়েছে, মানে টেনশনটা রয়েই গেছে।
বেলডাঙা।
সামনে বছর নির্বাচন, সামনের বছর বিধানসভা নির্বাচন, এই পরিপ্রেক্ষিতে আপনার কি মত, কি মনে হচ্ছে, কেন হচ্ছে?
দেখো, ওরা একটা টেম্পারেচার বাড়াতে চাইছে। হ্যাঁ, ওরা বলতে আমি বলতে চাইছি এই হিন্দুত্ববাদী আরএসএস এবং বিজেপি, ওরা চাইছে পশ্চিমবঙ্গে যে একটা শত অসুবিধের মধ্যেও যে একটা সাম্প্রদায়িক সম্প্রীতির পরিবেশ আছে, যেখানে হিন্দু মুসলমান একসঙ্গে থাকে। হ্যাঁ, তুমি যে কোনো জায়গাতে যাও, তুমি হাওড়াতে যাও, তুমি বীরভূমে যাও, নদিয়ায়, মুর্শিদাবাদে, মালদায়, যেখানেই যাও তুমি দেখবে যে হিন্দু আর মুসলমান একসঙ্গে বাস করছে। আমি গত বছর, আমি তো প্রচুর ঘোরাঘুরি করি, আমি মুর্শিদাবাদে একটা গ্রামে গিয়েছিলাম, সেখানে একজন মুসলমান মহিলা এবং একজন হিন্দু মহিলা তারা একসঙ্গে কাঠ সংগ্রহ করে বাড়ি ফিরছে। হ্যাঁ, দেখেই বোঝা যায় যে একজন মুসলমান একজন হিন্দু, কারণ একজনের
মাথায় হিজাব আর একজন শাঁখা পলা পরে রয়েছে।
হিজাব হিজাব ওইরকম মানে একটা মুসলমান স্টাইলে আছে, আর আরেকজন শাঁখা পলা পরে আছে, সিঁদুর পরে আছে। তা আমি তো একটুখানি জিজ্ঞেস করছিলাম তাদেরকে, আমার কাছে টেপ করা আছে, যে আপনারা যে এখানে থাকেন আপনাদের কোনো রকম অশান্তি হয় না? বলছে না, আমাদের কোনো অশান্তি হয় না, আমরা এইভাবেই চিরকাল থেকে আস এসছি এবং এখনও আমরা এইভাবেই থাকি, আমরা একজন আরেকজনকে সাহায্য করি। হ্যাঁ, আমার গরু হারিয়ে গেলে ও এসে গিয়ে খুঁজে এনে দেয়। মানে এই ধরনের তাদের মধ্যে সম্পর্ক। এই যে সম্পর্কটা, এই সম্পর্কটা পশ্চিমবঙ্গে মানে কয়েকশো বছর ধরে এটা আছে, কোনোদিনও কোনো রকম সমস্যা হয়নি। কিন্তু ব্রিটিশরা আসার পরে প্রথম ওরা হিন্দু এবং মুসলমানের মধ্যে একটা বিষ বৃক্ষ রোপণ রোপণ করে, যাতে এই যে ধর্ম নিয়ে যে হানাহানি, বিভেদ, হিংসা, ঘৃণা, এই জিনিসটা ওরা সেই বীজ বৃক্ষটাকে রোপণ করে দিয়ে যায়। বীজ বৃক্ষের ফলটা দারুণভাবে কাজে লাগিয়েছে এই হিন্দুত্ববাদী আরএসএস বিজেপি একদিকে, আর উগ্রপন্থী ইসলামীরা, তাদের কথা বাদ দিলে কিন্তু চলবে না। তাই বলছি যে এরা এটাকে কাজে লাগিয়েছে। কিন্তু যেহেতু হিন্দুত্ববাদীরা এখানে এখন ক্ষমতায় আছে, মোদিরা, সারা, হ্যাঁ, এবং তার পেছনে আছে আরএসএস এর মতো একটা সাংঘাতিক উগ্রপন্থী হিংস্র একটা শক্তি, সুতরাং আমাদের ওদের কথাটা বেশি জোর দিয়ে বলতে হবে। ওরা চাইছে যে ঈদ উপলক্ষে, রামনবমী উপলক্ষে যেন একটা সাম্প্রদায়িক উত্তেজনা সৃষ্টি করা যায় এবং মানুষ যেন একজন আরেকজনকে দোষারোপ করে। একটা কোনো একটা ঘটনা ঘটলো, সেই ঘটনার পেছনে আসল কারণটা কী আছে সেটা আর কেউ দেখলো না, কারণ সেই কথাটা মিডিয়া বাদ দিয়ে দিল। হ্যাঁ, আর তাছাড়া এইসব WhatsApp university, I T cell, garbage YouTube channel এগুলো আছে। ওরা একটা বায়াসড রিপাবলিক টিভি আছে, বেশি দূর যাওয়ার দরকার নেই। ওরা একটা বায়াসড ওটা খবর ছাপতে আরম্ভ করলো বা প্রকাশ করতে আরম্ভ করলো, প্রচার করতে আরম্ভ করলো, আর বেশিরভাগ লোক সেই জিনিসটাতে সেই ফাঁদে পা দিল, কারণ বেশিরভাগ লোক আর কোনো খবর টবর আর যাচাই করে দেখে না যে কোনটা সত্যি কোনটা মিথ্যে।
হুম।
আমি একটা হোয়াটসঅ্যাপে কিছু একটা খবর পেলাম, আমি একদম চোখ বন্ধ করে, আমি এত ক্রুদ্ধ যে আমি চোখ বন্ধ করে সেটা আমি আরও আমার নিজের চেনাশোনা পঞ্চাশটা লোকের কাছে পাঠিয়ে দিলাম। সেই পঞ্চাশটা লোক আবার তাদের চেনা পঞ্চাশটা লোকের কাছে পাঠিয়ে দিল। মানে এইটা ক্রমশ একটা আগুন দাবানলের মতো ছড়িয়ে পড়ল।
গুজব তো ছড়ায় সেইভাবেই।
এবং খারাপ খবর, মানুষের নেচার হচ্ছে, সাইকোলজি হচ্ছে, মানুষ খারাপ খবর বেশি শুনতে পছন্দ করে।
আর একটা জিনিস আপনাকে বলি, মানুষ হয়তো এই ধরনের জিনিসগুলো, মানে এই কোনো সাম্প্রদায়িক ব্যাপার এবং সেইটাতে মুসলিমরা অভিযুক্ত, এই ব্যাপারটাই বিষটা একটা বড় সংখ্যক হিন্দুদের মধ্যে কিছু রাজনৈতিক, ভারতীয় জনতা পার্টি, রাজনৈতিক দল বলতে ভারতীয় জনতা পার্টি, তারা ঢুকিয়ে দিতে পেরেছে। তাই আমি যদি এখন এইটা মনে প্রাণে বিশ্বাস না করি যে আমার সামনে একজন কেউ রয়েছে, সে মুসলিম এবং সে কিছু খারাপ কাজ করতে পারে, এটা যদি আমি বিশ্বাস না করি, দ্বিতীয় কোনো একজন ব্যক্তি এসে বা তৃতীয় কোনো একজন ব্যক্তি এসে তার সম্বন্ধে আমার কাছে কিছু একটা খারাপ রিপোর্ট দিল, আমি সেটা যাচাই না করি ছড়াতে শুরু করলাম গুজবের মতো।
এই তো, এটাই তো আসল কথা। এই আমার, আমি বহু জায়গাতে আলোচনা করেছি, বহু জায়গাতে লিখেছি, আমার বইতে আমি লিখেছি যে তুমি মুসলমান বিদ্বেষী, হঠাৎ তোমার মনে হলো যে মুসলমানরা সব খারাপ, মুসলমানরা আমাদের দেশের শত্রু, মুসল প্রত্যেকটা মুসলমানের চারটে করে বিয়ে এবং চারটে বিবির প্রত্যেকের দশটা করে সন্তান, এইটা তোমাকে বলা হলো এবং তুমি সেটা অন্ধের মতো বিশ্বাস করলে।
হুম। হুম।
কিন্তু তুমি কোনোদিনও একটাও তোমার মুসলমান বন্ধু নিজের ছিল না, তুমি কারুর সঙ্গে ওঠা বসা করোনি, কারুর বাড়িতে যাওনি, কারুর বাড়িতে গিয়ে তাদের ছেলে মেয়েদের সঙ্গে তাদের লেখাপড়া নিয়ে আলোচনা করে দেখোনি, বা তার সত্যি তার চারটে বউ তিনটেকে খাটের তলায় লুকিয়ে রেখেছে আর একটাকে দেখাচ্ছে কিনা সেটাও তুমি নিজে গিয়ে কোনোদিনও খোঁজ করে দেখোনি। তুমি কেবলমাত্র অন্ধবিশ্বাস আর উড়ো খবর, গুজব, মিথ্যা প্রচার, তার তুমি শিকার হলে। আমি বলবো, কি বলবো, এটা তো কোনো অ্যান্টিডোট নেই, এটা তো আমাদের এমন কোনো একটা ভ্যাকসিন নেই যে আমি একটা ভ্যাকসিন দিয়ে দিলাম আমার লোকে সবাই সুস্থভাবে ভাবনা চিন্তা করতে আরম্ভ করে দিল, তা তো হবে না। এটার একমাত্র ভ্যাকসিন হচ্ছে এডুকেশন এবং একমাত্র ভ্যাকসিনেশন হচ্ছে পার্সোনাল এক্সপিরিয়েন্স, তোমার ব্যক্তিগত অভিজ্ঞতা।
ঠিক।
তুমি নিজে গিয়ে মুসলমানদের সঙ্গে গিয়ে মেলামেশা করার চেষ্টা করো, তুমি আসলে গিয়ে দেখো যে এই যে রাজাবাজারের মতন জায়গাতে যে মুসলমানরা আছে, বা যে কোনো জায়গাতে যে তোমার বেলডাঙ্গাতে যে মুসলমানরা আছে, মোথাবাড়িতে যে মুসলমানরা আছে, নামগুলো ইচ্ছে করেই বলছি, হ্যাঁ, এই যে বা তোমার ধরো বাদুড়িয়া বসিরহাটে যে মুসলমানরা আছে, তুমি নিজে কি কখনো গিয়ে তাদের সঙ্গে কথা বলে দেখেছো যে তারা কিভাবে থাকে, তারা কি ভাবনা চিন্তা করে? তাদের মধ্যে এই যে যোগী বলেছে যে মুসলমানদের মধ্যে নাকি হিন্দুরা নিরাপদভাবে থাকতে পারে না, এর থেকে বড় কুৎসিত কথা কুৎসা মিথ্যা প্রচার আর হতে পারে না। কারণ ভারতের বহু জায়গা আছে, পশ্চিমবঙ্গে বহু জায়গা আছে যেখানে অধিকাংশ, এক একটা পকেট আছে যেখানে অধিকাংশ লোক হচ্ছে মুসলমান, তার মধ্যে হয়তো দশটা হিন্দু পরিবার আছে। তুমি কি গিয়ে খোঁজ করে দেখেছো সেই হিন্দু পরিবারগুলোর সঙ্গে কথা বলে দেখেছো যে তারা আসলে নিরাপত্তাহীনতায় ভোগে কিনা? তারা কি বলে তাদের মুসলমান প্রতিবেশীদের সম্পর্কে যারা ওই এলাকায় সংখ্যাগরিষ্ঠ? এই যে ব্যক্তিগত যে অভিজ্ঞতাটা, আজকে এডুকেশনের দিন শেষ হয়ে গেছে, কেউ পড়াশুনো করে না।
হুম।
হ্যাঁ, এই হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটিতে লেখাপড়া করে, ওখান থেকেই ডিগ্রি লাভ করে।
না, হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটিতে পড়াশোনা করে।
হ্যাঁ, IT cell যা পাঠায় সেটাকেই তারা মানে কোরআন বাইবেল গীতার মতন অন্ধভাবে অনুসরণ করে। সুতরাং পড়াশুনো কথা ছেড়ে দাও, আমি বলছি তুমি ব্যক্তিগত অভিজ্ঞতার ভিত্তিতে কথাগুলো বলো। তুমি গিয়ে দেখো যে সে সে কীভাবে থাকে, তার কোনো রকম বিপদ আছে কি না, হিন্দুরা কেমনভাবে থাকে, মুসলমানরা কেমনভাবে থাকে। দেখবে যে গরিব হিন্দু এবং গরিব মুসলমানের জীবন সংগ্রাম সব জায়গাতে একই রকম। এবং এই মোদির জমানাতে তারা প্রত্যেকেই আগের থেকে আরও খারাপ অবস্থার মধ্যে আছে। মুসলমানরা আরও খারাপ খারাপ অবস্থার মধ্যে আছে অর্থনৈতিকভাবে, হিন্দুরাও খুব খারাপ অবস্থার মধ্যে আছে অর্থনৈতিকভাবে। কারণ তারা ব্যক্তিগত সমস্যায় তারা জর্জরিত, চাকরি নেই, বাকরি বাকরি নেই, প্রত্যেকের খরচ একেবারে সাংঘাতিকভাবে মানে আকাশ ফুঁড়ে চলে গেছে। মানুষ আর তার সমস্যা, নিজের ব্যক্তিগত সমস্যার সমাধান করতে পারছে না। কারোর বাড়িতে কোনো একটা অসুখ বিসুখ করলে তার একটা হসপিটালে দিতে গেলে তার লাখ লাখ টাকা খরচ হয়ে যাচ্ছে, সে টাকা সে কোথা থেকে দেবে? হ্যাঁ, একটা আজকে তুমি ওষুধ কিনতে যাও, একটা ওষুধ কিনতে গেলে আগে যে ওষুধটা পঞ্চাশ টাকায় পাওয়া যেত, এখন সেই ওষুধটার পাঁচশো টাকা দাম। এটা
মানে আপনি এটাই বলতে চাইছেন যে বেসিক নিডগুলো যেখানে ফুলফিল করতে দিচ্ছে না, পাচ্ছে না নয়, করতে দিচ্ছে না সরকারের তরফ থেকে বা বিভিন্ন মানে এই সাম্রাজ্যবাদী বা পুঁজিবাদী সরকারগুলো করতে দিচ্ছে না, তারা ব্যর্থ হচ্ছে, তাই সেখান থেকে মানুষের নজরটা সরানোর জন্য এই কমিউনাল টেনশন তৈরি করা হচ্ছে।
ব্যর্থতার জন্যে, তাদের ব্যর্থতার জন্যে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নজরটা সরিয়ে দেওয়ার জন্যে এই হিন্দু মুসলমান লাইনে, হিংসার লাইনে তারা রাজনীতিটা করছে। এটা হচ্ছে একটা কথা।
আপনি হ্যাঁ।
এই কথাটা খুব জোর দিয়ে বলতে হবে। হ্যাঁ, এই কথাটা মানুষকে বোঝাতে হবে, মানুষকে দেখাতে হবে যে গত দশ এগারো বছরে বিজেপি ভারতের অর্থনীতিটাকে কোন তলানিতে নিয়ে চলে গেছে, সেই জিনিসটা মানুষকে ভালো করে বোঝাতে হবে এবং পার্সোনালি কথা বলতে হবে যে তুমি আগে কি অবস্থায় ছিলে, এখন তুমি কি অবস্থায় আছো, তুমি কি আগে আরও ভালো অবস্থায় ছিলে না এখন তুমি আরও ভালো অবস্থায় আছো। এই জিনিসগুলো মানুষের চোখের সামনে আঙুল দিয়ে একটু একটু করে বুঝিয়ে দেওয়া খুব দরকার। তাহলে এবং তাদের বোঝানো দরকার যে তুমি ঠিক যে অবস্থায়, কারোকে ছোট করার দরকার নেই, তুমি ঠিক যেরকম খারাপ অবস্থায় আছো, তোমার হিন্দু ভাই বোনগুলো ঠিক সেই একই রকম খারাপ অবস্থায় আছে। তুমি যে মুর্শিদাবাদে মুসলমানরা যে অবস্থায় আছো, আজকে তোমার নবদ্বীপে হিন্দুরা ঠিক সেই একই অবস্থার মধ্যে আছে, সবার অবস্থা খারাপ। এই কথাগুলো মানুষকে বোঝানো খুব দরকার।